আজকে তোমাদের সাথে একটা বস্তা unpacking ভিডিও শেয়ার করব।
আজ
আজকে ব্লগটা হতে যাচ্ছে সো মাচ সারপ্রাইজ ব্লগ। আর এই যে দেখো আমি কেমনে করে ভেলকাইতে ভেলকাইতে এক জায়গায় চলে যাচ্ছি, আর রাস্তায় এত জ্যাম ছিল, মানে dhaka শহর বললেই জ্যাম। আর এই বস্তাটা কিন্তু আমার প্রিয় মানুষ পাঠাইছে অনেক দূর থেকে, এটা কিন্তু কুরিয়ার সার্ভিসে আসছে।
অনেকে
কিন্তু জানো না কুরিয়ার সার্ভিস থেকে কিভাবে করে পার্সেল রিসিভ করতে হয়, আজকে সেটাই বলে দিই।
সো
গাইজ আমার কিন্তু sundorbon kuriyar সার্ভিসে একটা পার্সেল আসছে, সেটা কিন্তু আমার Bestie পাঠাইছে।
অনেক
জানতে চাও আমার হিজাবটা আমি কিভাবে পরি? So let's go to my blog. So guys আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বাইরে যাওয়ার আগে আমি একটু রেডি সেডি হয়ে নিচ্ছি। যারা আমার ব্লগ দেখো তারা তো জানে মোস্ট অফ the time আমি সানস্ক্রিন দিয়েই ঘর থেকে বের হই, আর তোমরা কিন্তু অবশ্যই সানস্ক্রিন ইউজ করবে, এটা স্কিনের জন্য অনেক ভালো।
যারা
আলগা ল্যাশ তো আমি কখনোই লাগাইতে পারি না, তাই আজকে একটু মাস্কারা দিয়ে চোখটাকে সুন্দর করতেছিলাম। আর সাথে কিন্তু আমি হাইলাইট অবশ্যই করি, আর লিপস্টিকটা কিন্তু দেই অবশ্যই। লিপস্টিক না দিলে আমার ঠোঁটটা সুন্দরই লাগে না। হেজাব পরে আমি ঠিক এই জায়গাটায় কিন্তু আমি পিন মারি, আর বাকিটা আমি মুড়িয়ে নিয়ে নেই। সাজুগুজুর বেস্ট পার্ট আমার কাছে আংটিটাই লাগে, আংটিটা পরলে নিজেকে একটু রাজকীয় মনে হয়, অনেক বেশি ভালো লাগে আর কি। মিলে Bestie পাঠানো গিফট আনতে যাচ্ছিলাম, তার আগে কিন্তু আমি ভালো মতো দেখে নিয়েছি sundorbon kuriyar সার্ভিসটা কোথায়।
আমার
যে কুরিয়ার সার্ভিস সেটা ছিল খিলগাঁওতে, একদম khilgoan মডেল স্কুলের অপোজিট। যখনই কুরিয়ার সার্ভিস থেকে আমাকে ফোন দিয়েছিল তখন আমি আস্ক করে নিয়েছিলাম যে কুরিয়ার সার্ভিসটা কোথায়, একদম লোকেশনটা জেনে নিয়েছিলাম। তো তারপর তো কনফিউশন থেকেই যায়, কারণ আমি তো কখনো কুরিয়ার সার্ভিস আমার কোনো কিছু আসেই নাই।
কিন্তু
সো অ্যাট ফার্স্ট আসতে পাঠানো গিফট পাওয়ার আনন্দে ভেলকাইতে ভেলকাইতে চলে যেতেছিলাম। আর এই যে দেখো এটা কিন্তু মডেল স্কুল ছিল, তার সামনে দিয়ে কিন্তু যাচ্ছিলাম।
ছিলাম
মামু তো সেই বলতেছে সে নাকি খুব ভালো মতো চিনে, সো আমাকে এই জায়গাটা নিয়ে এসেছে, এটা নাকি কুরিয়ার সার্ভিসের অফিস।
ভাড়া
ভাড়া টাড়া দিয়ে একদম নিচে নেমে গেলাম, বললাম যে আমার একটা পার্সেল আসছে, আপনাদের কাছে আছে কি না।
আর
এই কুরিয়ার সার্ভিসের অফিসটা ছিল একদম মাঠের অপোজিটে, মানে খিলগাঁও যে মাঠ, এখানে খেলাধুলা করে ছেলেরা, সেখানে ফুটবল খেলার মাঠটা সেই অপোজিটেই ছিল।
কিন্তু
ভাই কি আর বলবো, যাওয়ার পরে লোকটা বললো এখানে তো আপনাদের জিনিসটা নাই, আপনি সামনে একটা কুরিয়ার সার্ভিস অফিস আছে সেখানে যান।
গায়ে
শেষমেশ একদম হাঁটতে হাঁটতে একদম খিলগাঁও মডেল স্কুলের সামনে চলে গেছে। আর এইটা ছিল আমার মেন গন্তব্য। আর এই কুরিয়ার সার্ভিসে কিন্তু আমার পার্সেলটা চলে আসছে, তোমাদের সাথে শেয়ার করতেছি কারণ যাতে তোমাদের কোনো ভুল না হয়, আমার যেরকম ভুল হয়েছে।
আর যে আর
বাইরে যত রকমের পার্সেল আছে সেটা কিন্তু এই কুরিয়ার সার্ভিসে চলে আসে। এটা কিন্তু রয়্যাল হসপিটালের পাশেই ছিল, না জানলে যা হয় আর কি।
ছিল
আমার এত বড় একটা ধোকা খেয়েছি, তারপরে এখানে এসে পেয়ে গেলাম।
এখানে
এখানে বাম পাশে কিছু লোক দাঁড়িয়েছিল, ভাবলাম এখানে বললে মনে হয় দিয়ে দিবে, তো ওরা বলতেছিল এখানে সবকিছু পাঠানো হয়, দেওয়া হয় না।
একটু
সামনেই যেয়ে ভিতরে ঢুকতে বাম পাশে আরেকটা লোক বসেছিল, তার কাছে আমি আমার ফোনটা দেখালাম, মানে মেসেজ দেখালাম।
উনি
আমার ফোনটা দেখেই পার্সেল নাম্বারটা কালেক্ট করলো এবং বললো হ্যাঁ আপনার পার্সেলটা আমার কাছে আছে।
এবং
আমাকে একটা চিরকুট দিল, সরি চিরকুট না, সেটা হচ্ছে একটা রিসিট। সেই রিসিটে আমার নাম, তারপর ফোন নাম্বার, সাথে তারিখ সবকিছু লিখতে হতো। কিছু লিখে তাকে এই রিসিটটা জমা দিয়ে দিলাম।
সব এই
রিসিটটা নিয়ে আমি আবার আরেকজনকে দিলাম, সে সেখান থেকে বস্তাটা বের করে নিয়ে আসলো। আমি পাশে দেখতেছিলাম অনেকগুলো কালেকশন ছিল, সবকিছু ঢাকার বাইরে থেকে আসছে। এগুলো অনেক ধরনের বক্স ছিল, সেগুলো কিন্তু সব ঢাকার বাইরে থেকে আসছে সবার।
এখানে
ফাইনালি গাইস আমি আমার গিফটটা পেয়েই গেলাম, মানে বস্তা গিফট।
জন্য
Bestie কিন্তু বস্তা পাঠাইছে আমার জন্য। তোমরা সবাই একটু গেস করতেই থাকো আসলে এই বস্তার মধ্যে কি আছে।
তো
এটা উঠাইতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, কিন্তু ও যে এত কষ্ট করে এত দূর থেকে পাঠাইছে সেটা কিছুই না আমার কষ্টের কাছে।
এটা আজকাল
কাল এইরকম ভালোবাসার মানুষ কই পাওয়া যায় বলেন তো? ঢাকার বাইরে থেকে গিফট পাঠায়, ভালোবাসার টানই সবচেয়ে বড় টান।
আসলে
সে আমাকে অনেক বেশি ভালোবাসে, বেস্টিকে অনেক বেশি thank you এত স্পেশাল একটা গিফট পাঠানোর জন্য।
আমার
যদিও সেটা বস্তা দেখা যাচ্ছে।
না,
ও this is the time the বস্তা unpacking. ওয়াও, এই যে দেখেন কি পাঠাইছে সে আমার।
যদিও
dhaka শহরে অনেক কাঁঠাল পাওয়া যায়, অনেক কম দামের মধ্যে পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু আমার বেস্টির গাছের কাঁঠাল।
ওদের কাছে
সবচেয়ে প্রিয় কাঁঠালটাই ও আমাকে পাঠাইছে ভালোবেসে।
কাঁঠাল
দেখতে একদম মাইয়া মানুষের মতো ছিল গাইস।
আমি
জানি তুই আমার ভিডিওটা দেখতেছো, সো তোকে অনেক বেশি thanks মন থেকে। আর গাইস তোমরাই বলো এখন আমার ওকে কি পাঠানো উচিত।
অনেক অনেক
ভালোবাসা বেস্টি তোর জন্য, love you so much, thank you so much.
আপনারা
আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সবসময় এরকম ভালোবাসার টানে থাকতে পারি।
আর।
আপনাদেরকে বলছিলাম না লেডিস কাঁঠাল, এই যে দেখেন লেডিস কাঁঠাল, ভাগ্যিস লেডিস কাঁঠাল ভালো হয়েছে, নাহলে তো কাঁঠাল আমার পেমেই পড়ে যেত।